প্রকৃতির কাছে প্রত্যেকটা মানুষকেই মাথা নত করতে হয়, আর এই প্রকৃতির প্রেমেই মানুষ দিক দিগন্তে ছুটে বেড়ায়। আজকে সেরকমই একটি গন্তব্যস্থল হলো শিমুলতলা, বিহারের মুঙ্গের জেলায় অবস্থিত শিমুলতলা। তৎকালীন যুগে বিভিন্ন ডাক্তারেরা পরামর্শ দিতেন যে স্বাস্থ্য পরিবর্তনের জন্য ভালো জায়গা হলো শিমুলতলা। আজকে আমরা দেওঘর থেকে রওনা হয়েছি শিমুলতলাতে। অটো করে আমাদের 7 জনের সফর শুরু হলো শিমুলতলাতে, যেখানে পাহাড়, টিলা, শাল, মহুয়ার অরণ্যে মাদকতায় মত্ত হয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম শিমুলতলার দিকে। এখানে আমরা দেখব dharara ফলস, রাজবাড়ি, লাট্টু পাহাড় আর জঙ্গলের মধ্যে ভগ্নপ্রায় রামকৃষ্ণ মিশন, যেখানে স্বামী বিবেকানন্দ দুদিন দু একদিন সময় কাটিয়ে গিয়েছিলেন। এখানে আমরা দেখতে পাবো বিভিন্ন সেই সব সিনেমা যেগুলো ছোটবেলায় দেখে এসেছিলাম, আসিতে আসিও না, ভালোবাসা ভালোবাসা, দাদার কীর্তি, সব কিছুই আমরা দেখতে পাবো এখানে, যেখানে শুটিং হয়েছিল। এক কথায় প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কাছে আমরা বারে বারেই মাথা নত করি। আজ তোমরা সুপর্ণার সাথে ঘুরে বেরিয়ে দেখবে শিমুলতলাকে।
তোমাদেরকে আজকে আমি নিয়ে এসেছি বিহারের যে শিমুলতলা, ধারাধার, রাজবাড়ি, এইসব যে জায়গাগুলো আছে সেইগুলোই আমি তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ধারারা ফলসের ওখানে। দেখতেই পাচ্ছ কাঁচা মাটি রাস্তার মধ্য দিয়ে আমাদের অটো এগিয়ে এলো ধারারা ফলসের ওখানে। তবে বর্ষাকালেই এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। এখন শীতকাল, তাই ধারারা ফলসের সেই সৌন্দর্য উপভোগ করার উপায় নেই, কিন্তু প্রাকৃতিক পরিবেশ একইভাবে স্বাগত জানাবে সবাইকে। তবে বর্ষাকালে আসতে গেলে একটা অসুবিধা হলো, কাঁচা রাস্তায় কিন্তু অটো বা কোনো গাড়ি আসবে না, তাই পায়ে হেঁটেই আসতে হবে।
আমরা এখন যাচ্ছি dharara ফলস। কতগুলো সিঁড়ি ভাঙতে হবে সেটাই হচ্ছে দেখার কথা। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। সিঁড়ি ভেঙে ভেঙে যাচ্ছি, একটু সিঁড়ি ভাঙতে হবে এই ফলস যেতে গেলে। দেখো ভেঙে ভেঙে সবাই যাচ্ছে।
দেখতে পাচ্ছ আমাদের সদস্যরা সব, রিত, শুভাশিস দা, মহাপ্রসাদ, অঙ্গ সবাই নিচে নেমে গেছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামছি। দেখো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। dharara ফলস, BIHAR এর dharara ফলস। যে একবার আসবে আর আসবে না, শীতকাল বলে কিন্তু <laughs> শীতকাল বলে ফলসের জলটা কিন্তু তেমন একটা পাওয়া যাচ্ছে না, তবু আমরা কিন্তু নামছি।
শিমুলতলাকে নিয়ে বিভিন্ন যেমন সিনেমাও হয়েছে এখানে, আর এই শিমুলতলার কাহিনী বিভিন্ন গল্প উপন্যাসেও বারবারে উঠে এসেছে। তখন থেকেই আমার মনে হতো যে শিমুলতলা আমাকে যেতেই হবে, কিন্তু অনেক চেষ্টা করেও সম্ভব হয়নি। এবারে সেই সম্ভব হয়েছে। দেখতেই পাচ্ছ ধারারা ফলসের কি সুন্দর স্বচ্ছ জলরাশি। বর্ষাকালে এই জলের উচ্ছ্বাস কতটা হতে পারে সেটা বোঝাই যাচ্ছে। তবে প্রাকৃতিক পরিবেশ প্রত্যেকটা পরতে পরতে ছড়িয়ে আছে, আহ্বান জানাচ্ছে আমাদেরকে। সত্যি এখানে এলে মন প্রাণ একটা অন্য অনুভূতি কাজ করছে। আমি তো প্রকৃতির মধ্যে যেন নিজেকে হারিয়েই ফেললাম। তখন বুঝতে পারলাম বারে বারে মানুষ কেন এখানে আসে। দূর থেকে মনে হবে যে এখানে কিছুই নেই, কিন্তু মন থেকে দেখলে বোঝা যাবে এখানে সব কিছুই আছে। শুধু একটু অনুভূতির দরকার আর সৌন্দর্য দেখার মতো চোখ দরকার, তাহলেই কিন্তু এই শিমুলতলা অপূর্ব সৌন্দর্যে ভরে উঠবে। ছোট ছোট মালভূমি, প্রথমেই যে আমি দুর্গা মন্দিরটা ধারারা ফলসের ওখানে দেখালাম, ওই যে দুর্গা মন্দির খুব বড় করে কিন্তু এখানে আদিবাসী অধ্যুষিত এলাকাতে দুর্গা পুজো হয় আর বিরাট বড় করে মেলা হয়।
টিলা মধ্যে Simultala এক অপূর্ব সৌন্দর্য নিয়ে উপস্থিত হয়েছে।
তো এখানে এইটাই হলো সবচেয়ে বড় এখানকার উৎসব। এখানকার মানুষেরা এই সময় খুব আনন্দ করে এই দুর্গা পুজোকে কেন্দ্র করে। তো আমার এই ধারারা ফলসের যে চতুর্দিকের যে প্রাকৃতিক সৌন্দর্য ডালিনী উপস্থিত হয়েছে আমাদের সামনে, আমার এতটাই ভালো লেগেছে যে কোনো রকম ক্লান্তি তো আসেই নেই, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু অন্য জায়গায় যেতে হবে।
কতগুলো সিঁড়ি, এই দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ি ভেঙেই ধারাধার ফলস দেখতে গিয়েছিলাম। এবার আমরা উঠছি, উঠতে গিয়ে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখ রিক বাবা ছুটে ছুটে উঠে গেল, দেখে নাও ধারাধার ফলস থেকে।
অঙ্গ ওপর থেকে তাড়া দিচ্ছে, নিচে থেকে যেন আমরা তাড়াতাড়ি ওপরে উঠে যাই। এর পরের গন্তব্য হলো আমাদের লাট্টু পাহাড়।
দেখে নাও এখানে সুন্দর কিন্তু শিবলিঙ্গ আছে। ধারাধার ফলস নামার আগে দেখে নাও এখানেও একটা ছোট্ট মন্দিরের মতো আছে, দেখে নাও। এই হচ্ছে মন্দির, দেখে নাও। পরিবেশটা অতি মনোরম কিন্তু বেশ ভালো, দেখে নাও।
ধারারা ফলসকে বিদায় জানিয়ে আমরা পরের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। দেখতেই পাচ্ছ আমরা এই রাস্তা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি লাট্টু পাহাড়ের দিকে। আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন বাঙালি বাড়ি, যেগুলো তৎকালীন যুগে তৈরি হয়েছিল। এবার আমরা পৌঁছে যাব লাট্টু পাহাড়। এই লাট্টু পাহাড় নামটা শুনেই আমার মনে হয়েছিল যে লাট্টুর মতো নিশ্চয়ই আকৃতি হবে। দেখতেই পাচ্ছ চতুর্দিকে কিন্তু প্রাকৃতিক পরিবেশ, মাঝে একখানা ছোট্ট পাহাড় লাট্টু আকৃতি নিয়ে, সেটাই হলো লাট্টু পাহাড়।
ওটা লাট্টু পাহাড় ভাইয়া, লাট্টু।
চলো আমরা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি লাট্টু পাহাড়ের। সেখানে দেখতে পাবো যে বিভিন্ন যে আদিবাসীদের পুজো এবং কিভাবে ওখানে পাঁঠা বলি দেয়া হয়, ব্রাহ্মণ কি বলল, এগুলোই তোমাদের আমি দেখাবো।
এটা লাট্টু পাহাড়।
আচ্ছা,
এখানে লাট্টু পাহাড় আছে, উপর মন্দির আছে, সিঁড়ি দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা রাজবাড়ি।
লাট্টু পাহাড়। এই লাট্টু পাহাড় নাম কেন গো জানো?
এই লাট্টু মধ্যে এখানে লেখা আছে লাট্টু মধ্যে,
আচ্ছা আচ্ছা, লাট্টুর মতো দেখতে বলে।
সেই জন্য। হ্যাঁ।
ওকে,
আমরা এখন লাড্ডু পাহাড়ে উঠছি। না,
লাট্টু পাহাড়ে উঠছো? আস্তে আস্তে উঠতে হবে লাট্টু পাহাড়, দাঁড়াও।
আমরা এখন লাট্টু পাহাড়ে উঠছি। অনেক সিঁড়ি আছে, তোমাদের দেখাবো সিঁড়িগুলো, দেখতে থাকো কতটা উঁচুতে আমরা উঠছি। তো অনেকটা কিন্তু সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে, দেখে নাও উঠে উঠে যাচ্ছি এই যে সিঁড়ি, তবে কিন্তু আমরা লাট্টু পাহাড়ে পৌঁছতে পারবো। দেখে নাও সিঁড়িগুলো, এরকম সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে উঠতে হবে। ওই টঙে লাট্টু পাহাড়। চলো, অঙ্গ আগিয়ে যাচ্ছে, দেখো অঙ্গ, আস্তে আস্তে চলো, পাহাড়ি
কোথায়?
চলো আসছে, সবাই একে একে উঠে যাচ্ছে।
কোথায়?
চলো, কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য।
এই লাট্টু পাহাড়ের উচ্চতা হলো 1000 মিটার। 1000 মিটার ওপরে তোমাদের উঠতে হবে। আর এই চূড়া থেকেই শিমুলতলাকে অপূর্ব সুন্দর লাগে। আর যারা লাট্টু পাহাড় দেখোনি তারা অবশ্যই তরুণ মজুমদারের ভালোবাসা ভালোবাসা সিনেমার প্রথমেই যে সূর্যোদয় আছে সেটা এই লাট্টু পাহাড়। এছাড়া সত্যজিৎ রায়েরও বিভিন্ন সিনেমা যেমন মহাপুরুষ, এইসব সিনেমাগুলোর বিভিন্ন দৃশ্য কিন্তু এখানে আছে লাট্টু পাহাড়ে। দেখতেই পাচ্ছ আমরা একে একে লাট্টু পাহাড়ের ওপরে উঠে যাচ্ছি এই লাট্টু পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য।
দাঁড়াও, কেমন লাগছে অঙ্গ? উঠে কেমন লাগছে?
আর এই লাট্টু পাহাড়ের ছোট্ট একটা মন্দির আছে, যেই মন্দিরটা হলো শিব পার্বতীর, যেখানে আদিবাসী মানুষদের পূজার জায়গা হলো এই লাট্টু পাহাড়ের ছোট্ট শিব পার্বতীর মন্দিরটি।
দাঁড়াও।
এখানে কিন্তু বলি দেওয়ার ব্যবস্থাও আছে, সেটা কিন্তু আমাকে পুরোহিত মশাই জানালেন। এই সেই মন্দির, আমরা একে একে ওপরে পৌঁছে গেলাম। এই সেই মন্দির যেখানে শিব পার্বতী একাসনে অধিষ্ঠান করেছে। ব্রাহ্মণ মশাই সেখানে কিন্তু উপস্থিত আছে। আমরা ঘন্টা বাজিয়ে প্রণাম করে নিলাম আর ব্রাহ্মণের সাথে কিছু কথা বললাম। এখানকার ওপর থেকে নিচের যে সৌন্দর্য সত্যি অপূর্ব, একটু ভালোভাবে কিছুক্ষণ থাকলেই বোঝা যায়।
पहाड़ का यहाँ देवता देवी है, जो जिसका काम में पूरा हो जाता वो वहाँ झुरवैया बाबा को बलि देता।
আচ্ছা
पहले पहाड़ नहीं था, तब ये पहाड़ देख करके सरकार देखा चारों तरफ से ढले, अब बीच में वहाँ गंगा है, इसका कुआं का नीचे में वहाँ गंगा है, चारों तरफ पोखर है पानी का, और उसी में कलसा है और उसी में सब मंदिर घर बना है।
আচ্ছা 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 ओके।
और ये मंदिर महादेव का है और देवता झुरवैया भी बाबा है।
ये महादेव का मंदिर है।
हाँ, और वो पीछे में बाबा झुरवैया का है। झुरवैया बाबा देवता है।
हाँ, अच्छा,
यहाँ पर पहाड़ पर पहले झुरवैया बाबा का, यहाँ झुरवैया बाबा का पूजा करता है, पठा बलि देता है।
हाँ, एखनो होता है, अभी भी होता है पाठा बलि।
हाँ, अभी होता है रोज सोमवार, मंगल, बुध, शुक्र को उसका बलि होता है।
हाँ हाँ,
जिसका आत्मा बुरा हो जाता है,
सोम मंगल बुध शुक्र बार को बलि होता है।
हाँ हाँ बलि होता है।
देख लो।
अरे ये बाबा झुरवैया है, ये जिसको पर दया करता है वही सब काम करता है।
ओ
ये झुरवैया बाबा है, यही ने मंदिर बनवाया, यही ने यहाँ सब ये सड़क का।
ओ जो बिल्डिंग दिखा रही है वो
वो गोरियम्मा गांव है, गोरियम्मा गांव है, वो मंदिर है, वो मंदिर
क्या गोड़ियम्मा गांव। और এই নিচে আর নিচে ঘর
ये घर जो दिखाता है ना, ये घर था हरे राम हरे कृष्ण होता, विष्णु धाम था।
বিষ্ণু ধাম থা। এ ঘর দেখতে পাচ্ছ বিষ্ণু ধাম।
हाँ, वहाँ कुआं है, तो वो जमीन जगह जितना साधु रहता था, तो साधु लोग मरा जाने का बाद तो मंदिर पर कोई पूजा करता था, जादव गवला लोग।
ও হ্যাঁ হ্যাঁ।
तो गवला लोग थोड़ा मरा जाने का बाद वो पहाड़ी दरोगा को उठा दिया, वो लोग यहाँ तबदारी करता था। सुबह उठ करके गरीब को घर में चला जाता था, ये दो वो दो ये दो।
বিভিন্ন গাছ গাছালির মধ্যে এই ছোট্ট লাট্টু পাহাড় লাট্টুর মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সত্যি না দেখলে বোঝাই যায় না।
দিকে ধীরে ধীরে নেমে যাচ্ছি। যাদের পায়ের রোগ আছে, যারা ওপর উঠতে পারো না, তারা কিন্তু এই লাট্টু পাহাড়ে ওঠার চেষ্টা করবে না, কারণ অনেকটাই কষ্টদায়ক। 300টা সিঁড়ি আছে, এই প্রায় 300টা সিঁড়ি আছে এই লাট্টু পাহাড়ে। তো যাদের পায়ের জোর আছে তারাই কিন্তু এই লাট্টু পাহাড়ে উঠতে পারবে। এবার চলো আমরা যাব রাজবাড়ির দিকে, দেখাবো যে এই শিমুলতলা কেন মানুষ আসে আর হাওয়া বদলের জন্য কেন আসতো, সেটাই তোমাদের আমি দেখাবো।
রাজবাড়ি যাওয়ার আগে আমরা একটু ঘুরে আসলাম রামকৃষ্ণ মিশন। আমাদের ওখানে রামকৃষ্ণ মিশন তো দেখেছি, কিন্তু এ এক অদ্ভুত রামকৃষ্ণ মিশন। গভীর জঙ্গলের মধ্যে এক ভুতুড়ে বাড়ি। এই রাস্তা দিয়েই আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম রামকৃষ্ণর আশ্রম। আমি একটু অবাকই হলাম, এত দূরে এই জঙ্গলের মধ্যে রামকৃষ্ণ মিশন কিভাবে তৈরি হলো। তাই কৌতূহল নিয়েই আমি পৌঁছালাম রামকৃষ্ণ মিশনে। দেখতেই পাচ্ছ এই ধরনের একদম জঙ্গলের মধ্যে এই যাচ্ছি রামকৃষ্ণ মিশনে। তো বুঝতেই পারছো যখন এটা তৈরি হয়েছিল তখন কত গভীর জঙ্গল ছিল, কোনো রাস্তাও হয়তো ছিল না। আমরা পৌঁছে গেলাম রামকৃষ্ণ মিশন।
দেখো এই শিমুলতলাতে এই নির্জন বনে কিন্তু রামকৃষ্ণ আশ্রম আছে। দেখো প্রথমেই দেখতে পাবে স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু করা আছে, যদিও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা কিছু নেই। দেখতেই পাচ্ছ এখানে সামনে একটা পাতকুয়াও আছে, নিশ্চয়ই জলের জন্য। দেখে নাও কি সুন্দর পাতকুয়া, দেখে নাও, দেখে নাও পাতকুয়া আছে।
অনেক নিচে।
এই নির্জন বনে রামকৃষ্ণ মিশন, চলো দেখাচ্ছি তোমাদের।
এই দাদা, অলরেডি প্যান্ট পেয়েছি, আর কখনো পারবো না, চল দাদা, চলো, তাহলে পড়ে যাবে।
এটা হচ্ছে গোয়াল ঘর।
রাজা শুধু একটা ঠাকুরের ঘর লাগছে।
হ্যাঁ একদম, এখানে কোনো রক্ষণাবেক্ষণের ব্যবস্থাও নেই, দেখতে পাচ্ছ। হ্যাঁ চলো মন্দিরটা দর্শন করি। দেখে নাও রামকৃষ্ণ, সারদা আর বিবেকানন্দ। কি ভগ্নপ্রায় অবস্থা দেখে নাও, কোনো রকম রক্ষণাবেক্ষণও হয়নি, পুরো মন্দিরটা দেখে নাও পুরো নষ্ট হয়ে গেছে। শিমুলতলাতে এই রামকৃষ্ণ মঠ।
এই আশ্রমেই নাকি স্বামী বিবেকানন্দ কিছুদিন কাটিয়ে গিয়েছিলেন। তবে এখন এতটাই ভগ্নপ্রায় অবস্থা যে এক পুরোহিত আসেন, পুজো করে দিয়ে চলে যান। তো আমি সত্যি অবাক হলাম যে এই রামকৃষ্ণ মিশনে যেখানে স্বামী বিবেকানন্দ এসেছিলেন সেই জায়গাটা কমিশন কোনো ধরনের কিন্তু রক্ষণাবেক্ষণ হয়নি, এটা পুরো নষ্ট হয়ে গেছে বলা যেতেই পারে। চলো এবার আমাদের গন্তব্যস্থল হলো শিমুলতলা রাজবাড়ি। চলো, দেখতেই পাচ্ছ দূরে যেটা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে আমাদের স্বাগত জানাচ্ছে, সেটাই হলো শিমুলতলার রাজবাড়ি। এই শিমুলতলার রাজবাড়ির আর এক নাম নলডাঙ্গা রাজবাড়ি। যশোরের নলডাঙ্গার রাজা প্রমথভূষণ দেবরায়ের বাড়ি এটি, তিনিই তৈরি করেছিলেন। তবে এই বাড়িটির রাজকীয় আভিজাত্য আছে। আমি এই বাড়িটির সামনে গিয়ে দেখলাম যে চারদিকে চারটি গম্বুজাকৃতির বড় বড় খিলান আছে, আর সামনে পিছনে দুদিকেই রাজকীয় দুটি সিঁড়ি দোতলার দিকে উঠে গেছে। সিঁড়িগুলো যথেষ্ট চওড়া। তবে আজ স্মৃতির পাতায় রয়ে গেছে এই রাজবাড়ি, কেননা এই বাড়ির কিছুই আর বেঁচে নেই। জানলা দরজা সব চুরি হয়ে গেছে। তবুও লোভ সামলাতে পারলাম না এই বাড়ির যে প্ল্যান, কিভাবে বাড়িটা তৈরি হয়েছে দেখার জন্য আমি এই কার্নিশের গা দিয়ে বেয়েই দোতলায় উঠে গেলাম। দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি কি পরিকল্পনা মাফিক এই রাজবাড়ি তৈরি হয়েছিল, কিন্তু আজ কোনো কিছুই আর নেই। ফাঁকা মাঠের মাঝে এই একটি রাজবাড়ি তৎকালীন যুগে কিভাবে তৈরি হয়েছিল ভাবলে অবাক লাগে। এই রাজবাড়িটিকে অনেকে পাটনা লজও বলে। তবে এই রাজবাড়িটি কেন্দ্র করে অনেক সিনেমা তৈরি হয়েছে। ভালোবাসা ভালোবাসা, দাদার কীর্তি, এই ধরনের সিনেমা হয়েছে এই রাজবাড়িকে কেন্দ্র করে। আমি চতুর্দিক ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে এই রাজবাড়িটা কীরকম ছিল। যথেষ্ট রিস্ক নিয়েই আমি ওপরে উঠেছিলাম, কারণ তোমাদেরকেও তো দেখাতে হবে এই রাজবাড়ির ভিতরটা কীরকম। তাই আমি নিজে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই শিমুলতলার রাজবাড়িকে। তবে এই রাজবাড়িটার চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা ছিল, আর হাতিশালা ঘোড়াশালাও ছিল। সেগুলো একে একে সমস্তই কিন্তু এই দেখতে পাচ্ছ নষ্ট হয়ে গেছে। তবুও এই রাজবাড়ির টানে সবাই আসে অতীতের স্মৃতিকে রোমন্থন করার জন্য।
এবার আমি ধীরে ধীরে কার্নিশ বেয়ে আবার নামার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ এগুলো এখানে ছিল হাতিশালা, ঘোড়াশালা। আর এই এখনো অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই শিমুলতলার রাজবাড়ি। এই শিমুলতলার রাজবাড়ির আশেপাশেই এক পুকুর আছে, যেই পুকুর আমরা যৌবন পুকুর হিসাবেই অনেকে জানি। চলো এবার তোমাদের আমি নিয়ে যাব সেই শিমুলতলার পাশেই যৌবন পুকুর। তোমাদের অনেকেই মনে আছে ভানু গঙ্গোপাধ্যায়ের সেই বিখ্যাত ছবি আশিতে আসিও না। সেই আশিতে আসিও না ছবিতে যে যৌবন পুকুর ছিল সেই পুকুরেই আমি যাচ্ছি।
শিমুলতলাতে দেখতে চলেছি যৌবন পুকুর। এই যৌবন পুকুর হলো সেই পুকুর ভানু গঙ্গোপাধ্যায়ের আশিতে আসিও না সবাই অধিকাংশই আমরা জানি, যে পুকুরে ভানু গঙ্গোপাধ্যায় পড়ে গিয়ে যৌবন হয়ে গিয়েছিল, তার বউকেও কিন্তু এই পুকুরে নিয়ে এসেছিল। এই সেই সিনেমার শুটিং হয়েছিল যে পুকুরকে কেন্দ্র করে, যৌবন পুকুর, সেই পুকুরেই আমি এখন যাচ্ছি। তোমরা দেখতে থাকো, তোমাদের আমি দেখাবো। অঙ্গ আর রীত কি করছিস? বাহ, এই শিমুলতলাতে ভালো খেলার জায়গা পেয়েছো, বাহ।
এই সেই বিখ্যাত যৌবন পুকুর, যে পুকুর দেখার স্বপ্ন আমার ছোটবেলা থেকে ছিল যে কোথায় এই সিনেমার শুটিংটা হয়েছিল। সেই স্বপ্ন ফাইনালি আমার পূরণ হয়েছে এবং আমার বাচ্চারাও খুব এনজয় করেছে এই পুকুরের ধারের পরিবেশের কাছে। তাই বন্ধুরা অবশ্যই তোমরা চেষ্টা করবে দেওঘর গেলে একদিনের জন্য রাখবে শিমুলতলা যাওয়ার জন্য। তোমাদের অবশ্যই ভালো লাগবে, ওখানে থাকতে হবে না, তোমরা আবার সন্ধ্যের মধ্যে ফিরে আসতে পারবে। তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ডেসক্রিপশান বক্সে আমি সমস্ত তথ্য তোমাদের দিয়ে দেব। তোমাদের সঙ্গে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।